বন্ধুর সাফল্য সহ্য করতে না পেরে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বন্ধুকে খুনের অভিযোগ। ঘটনাটি মালদা জেলার ইংলিশ বাজার থানার লক্ষ্মীপুর কলোনির। মৃত যুবকের নাম কৌশিক বিশ্বাস। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজ্যোতি মণ্ডল। সৌম্যজ্যোতি, ঠিক কি অভিযোগ উঠছে? কাউকে কি গ্রেফতার করা হয়েছে এখনো অবধি?
দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি, পরিবারের লোকের যেটা অভিযোগ, কৌশিকের যে বন্ধু সৌভিক মৃধা, সে তাকে গতকাল বাড়ি থেকে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে যাওয়ার পর যখন সন্ধ্যা গড়িয়ে যায় সে আসছে না। পরিবারের লোকেরা তাকে খোঁজাখুঁজি করে, ফোন করে। তারপর এই যে অভিযুক্ত বন্ধু সৌভিক মৃধা, সে ফোন করে পরিবারের লোককে জানায় যে কৌশিক নাকি অসুস্থ হয়ে গেছে। পরিবারের লোকেরা দেখে যে ইংরেজ বাজারের যেখানে ঘটনাটা ঘটেছে, যে লক্ষ্মীপুর, সেই লক্ষ্মীপুর কলোনিতে একটি নির্জন আমবাগানে অভিযুক্ত সৌভিক মৃধা কৌশিক বিশ্বাসকে কোলে নিয়ে বসে আছে এবং অজ্ঞান অবস্থায় রয়েছে। সেই জায়গা থেকে তাকে নিয়ে যাওয়া হয় একটি নার্সিংহোমে, তারপর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের লোকের যেটা দাবি যে বন্ধু সৌভিক মৃধা তাকে খুন করেছে। কেন খুন করেছে? তার সাফল্য সহ্য না করতে পেরে। দুজনেই একটি জায়গায় সেলসের কাজ করত। সেখান থেকে কৌশিক বিশ্বাস সম্প্রতি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের একটি কাজ পেয়েছিল এবং এই নিয়েই আরেক বন্ধুর মনে হিংসে ছিল এবং সেই জায়গা থেকে এই খুন বলে পরিবারের লোকের দাবি। এবার গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ সৌম্যজ্যোতি আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, মৃতের পরিবারের দাবি দুই বন্ধু একসময় গাড়ির শোরুমে একসঙ্গেই কাজ করত, কিন্তু সম্প্রতি গাড়ির শোরুমে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি পেয়ে যায় কৌশিক। বন্ধু সাফল্য না পেরে সৌভিক কৌশিক খুন পরিবারের।
হ্যাঁ, এই পাইল বাসটা। বলছিলাম, কি হয়েছে, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ, কালকে দুপুর 12টা 15 নাগাদ কৌশিক বিশ্বাসের বন্ধু সৌভিক মৃধা ও বাড়িতে আসে, দিয়ে একটা গ্লাস নেয়, দিয়ে বলে আমার বন্ধু নাকি পা ভেঙে গেছে, আয়ুর্বেদ ট্রিটমেন্ট করবো, তার জন্য চুন লাগবে আর নিম পাতা দিয়ে লাগবে, সেই বলে আর ভাগনাকে নিয়ে গেছে। আমার দিদিও যেতে বলেছে, তাহলে বন্ধু যখন পা ভেঙে গেছে তাহলে যা। তারপরে দুপুরবেলা যদি খাওয়া টাইম হয়েছে, দিদি কন্টিনিউ ফোন করে যাচ্ছে, ফোন তুলছে না।
40 বার ফোন করেছে।
তারপরে অনেকেও ফোন করেছে, দিদি ছাড়াও ফোন করছে না। প্রত্যেকে চিন্তা হচ্ছে কি আর ফোন তুলছে না কেন। আমিও ফোন করেছি, দিয়ে ওর বন্ধু ফোন করেছে কলকাতা থেকে, তখন বন্ধু ফোন রিসিভ করেছে 4টা 40 বা 25 নাগাদ।
ফোনটা কে রিসিভ করেছে?
ফোন রিসিভ করেছে সৌভিক মৃধা, যে নিয়ে গেছিলো সে, দিয়ে বলছে সেন্সলেস হয়ে গেছে।
তারপরে?
তো আমরা পল্লী কলেজে উল্টো দিকে জমিতে আছি। তখন শোনার পর ওর দিদি যেমন বলে যাই, গিয়ে দেখে অনেক খোঁজাখুঁজি পর দেখে অনেক ভিতরে জঙ্গলে ওই ছেলেটা কোলে ভাগনা আছে, খালি গায়ে প্যান্ট পরা আছে।
আমার মনে হচ্ছে তখনই তার কোনো কিছু ছিল না, মানে সে সেখানে মারা গেছিলো। তো তড়িঘড়ি ওরা বাইক স্কুটি করে ওখানে যে একটা নার্সিংহোম আছে সেখানে নিয়ে গেল। ওরা হাত চিপে দেখে বললো নার্ভ পাওয়া যাচ্ছে না, আর মেডিকেল নিয়ে যান। ততক্ষণে আমরা মেডিকেল আগে আগে চলেছিলাম। যখন স্কুটিতে নামাই তখন দেখলাম হাত পা পুরো ছাড়া, গা হাত পা পুরো ঠান্ডা। ডাক্তারবাবুরা যখন চেক করলো, অনেক কিছু চেক করলো, লাস্ট চোখের মধ্যে দেখলো, দেখে বললো অনেকক্ষণ আগে মারা গেছে।
কি মনে করছেন আপনারা?
মনে হচ্ছে ওর বন্ধু নিয়ে গিয়ে মার্ডার করেছে।
কিভাবে মার্ডার করলো কিছু?
মার্ডার করেছে সে তো ওই বলতে হবে, কিছু খাইয়েছে না কি করেছে না করেছে। কোনো গায়ে কিন্তু কোনো কাটা ফাটা কিন্তু দাগ দেখলাম না।
কি মনে হচ্ছে, শ্বাসরোধ করে বা কিছু?
হতে পারে কিছু একটা করেছে ওই।